হুজুর, এটা চিন্তা করে খুব খারাপ লাগতেছে। আমি কোনোদিন কারোর সাথে হুজুর উঁচু গলায় কথা বলি নাই, মানে আমি সবসময় খুব শান্ত একটা মেয়ে।
দেখেন তো লাশটা হাত পা লটকানো অবস্থা খাঁচার মধ্যে আছে, দেখতে পাচ্ছেন?
জি।
এবার দেখেন তো এটা কি পুরুষ না মহিলা?
হাত পা দেখি কিন্তু শরীর দেখি না।
মুখটা খোলা হয়েছে, দেখেন তো পুরুষ না মহিলা?
পুরুষ,
বয়স কেমন হবে? আরেকজন দোকান, দুইজন, দুইজন।
মধ্যবয়স্ক।
মধ্যবয়স। জিজ্ঞেস করেন তোমার নাম কি?
তোমার নাম কি? কিছু বলে না, শুনি না আমি।
সে মুখ নাড়াইতেছে?
জি না।
তার কি গলা কাটা?
হ্যাঁ।
মারা গেছে, আর সে কিভাবে কথা বলবো? আচ্ছা, ওইখানে আমাদের হুজুর আসবে, আপনি হুজুরদেরকে দেখবেন। 10,002 জন বিশাল বাহিনী। হুজুর আপনার যেখানে আছেন আল্লাহ তাআলার ইচ্ছা রোগীর চোখের সামনে হাজির হন। দেখেন সাদা পাঞ্জাবি গায়ে দেয় বিশাল হুজুরদের বাহিনী পুরো ছাদের মধ্যে।
জি।
সালাম দেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি বারাকাতু বলছে।
জি।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
হুজুরদেরকে জিজ্ঞেস করেন যে হুজুর আপনারা কেমন আছেন?
হুজুর আপনারা কেমন আছেন?
কি বলছে?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ বলছে। আপনার সাথে কয়জন হুজুর কথা বলতেছে? দুইজন না আরো বেশি?
একজন।
একজন। যে হুজুর কথা বলতেছে ওই হুজুর কি বৃদ্ধ?
হ্যাঁ।
দুইজন।
আমাকে কি পিছনে কেউ ধরে রাখছে?
হ্যাঁ,
পিছনে আমাকে কেউ ধরে রাখছে?
না না
আমি ধরছি।
ও
ধরছেন? হ্যাঁ। আচ্ছা, যে হুজুর কথা বলতেছেন বৃদ্ধ হুজুর না?
জি।
হুজুরকে বলেন যে হুজুর আপনারা সবাই আসছেন? 10,002 জন,
হুজুর আপনারা সবাই আসছেন?
10,000
10,002 জন। হ্যাঁ আসছে।
ঢুকেন, আসছে হুজুর আছে।
হ্যাঁ।
আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ। বলেন হুজুর আমার সাথে একটা জিনকে জবাই করা হয়েছে, সে কি মরছে?
হুজুর আমার সাথে একটা জিনকে জবাই করা হয়েছে, সে কি মরছে?
খাঁচার ভিতরে যে আছে কি বলছে?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ মরছে।
জি।
জিজ্ঞেস করেন আর কয়জন জিন আছে? ওনার সিরিয়ালটা খোলেন।
আর কয়জন জিন আছে হুজুর? আর দুইজন।
আর দুইজন আছে। হুজুরকে বলেন হুজুর ধরে নিয়ে আসেন।
হুজুর ধরে নিয়ে আসেন আর দুইজনকে।
অদ্য অদ্য এই মাত্র নিয়ে আসছে
হ্যাঁ,
দুইজনকে খাঁচায় ঢোকান হুজুর।
দুইজনকে খাঁচায় ঢুকান হুজুর।
সলম হুজুর ইন্দি বইয়েন সারমো, ওদিকে বসেন। খাঁচায় ঢুকেছে?
জি।
যে দুইজনকে খাঁচায় ঢুকেছে তারা কি পুরুষ না মহিলা?
পুরুষ,
দুজনই পুরুষ। বয়স কেমন হবে?
মধ্যবয়স্ক।
মধ্যবয়সী। জিজ্ঞেস করেন তোমাদের নাম কি, জিজ্ঞেস করেন।
তোমাদের নাম কি?
কি বলছে?
জামাল।
একজনের নাম জামাল, আরেকজনের নাম,
আরেকজনের নাম রাসেল।
আর যে মরছে তার নাম,
কিছু বলে না,
এই যে যাকে জবাই করে দিছে তার নাম কি? কি বলছে?
কিছু বলে না।
যে মরছে তার নাম জানোনি তোমরা?
তার নাম জানো যে মরছে? না।
জানো না। হুজুর, যে মরছে সে কি হিন্দু না মুসলিম যাকে মেরে ফেলছি?
হুজুর, যে মরছে সে হিন্দু না মুসলিম? হিন্দু।
আচ্ছা, তিনজন জিন। এরা ছাদের কোন জায়গায় আছে? কোন পাশে?
ডান পাশে।
ডান পাশে। উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম বলেন, কোন পাশে? কোন উত্তর পাশে না দক্ষিণ না উত্তর দক্ষিণ কন্যা, এভাবে বলতে হবে।
উত্তর দক্ষিণ,
লক করেন।
এটা তো বলতে পারতেছি না।
আপনি উত্তর দক্ষিণ চিনেন না? আপনার নাম কি?
সিলভিয়া।
সিলভিয়া। পিতার নাম?
সৈয়দ শামসুদ্দিন হায়দার।
মাতার নাম?
সিদ্দিকা চৌধুরী।
এলাকা ঢাকা জেলার থানার নাম কি?
থানা তো শাহজাহানপুর।
শাহজাহানপুর। মালিবাগ কোনটা আবার? ও পাশেই। আচ্ছা, এলাকা কোন জায়গা থেকে আসছেন আপনি?
মালিবাগ।
মালিবাগ। আচ্ছা, বাসার নাম?
আফসার গার্ডেন।
আফসার গার্ডেনের মধ্যে দেখতেছেন জিনগুলো।
জি, ছাদে,
তো ছাদের এটা উত্তর দক্ষিণ আপনি বুঝতে পারতেছেন না, এটা কোন কর্নারে, উত্তর দক্ষিণ না পূর্ব পশ্চিম? কোন কর্নারে নাকি মাঝখান বরাবর?
মাঝখানে, কোনো কর্নার না।
ডাইরেক্ট মাঝখানে।
জি।
মাঝখানে এগুলো করতেছে সবগুলো ওইখানে হুজুরা সম্পূর্ণ করতেছে। বাসার ভিতরে জায়গা কম মনে হয় না?
জি। জি।
আচ্ছা, হুজুরদেরকে জিজ্ঞেস করেন যে হুজুর এদেরকে কেউ কি ফাটাইছে না নিচ থেকে আসছে?
হুজুর, কেউ কি পাঠাইছে না নিচ থেকে আসছে? পাঠাইছে।
এটা ঠিক আছে দেখছেন নি?
পাঠাইছে, বুঝছেন নি?
জি।
জিজ্ঞেস করেন হুজুর আমার জন্য কুফরি কয়টা করা আছে?
আমার জন্য কুফরি কয়টা করা আছে হুজুর?
কয়টা বলতেছে?
দুইটা।
দুইটা। বান কয়টা জিজ্ঞেস করেন?
বান কয়টা? তিনটা।
বানগুলো কথায় কথায় করা আছে, রুগীকে দেখান। আপনি বলা লাগবে না,
আমি দেখাবো আপনাকে।
আপনি নিজেই দেখবেন। আপনি কি দেখাবেন?
এই দুই কাঁধে।
হুজুররা দেখাবে আপনাকে। দুই কাঁধে দুইটা। কাঁধ কি ব্যথা করে?
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ,
পায়ে ব্যথা, কানে ব্যথা, পিঠে ব্যথা, বুকে
দাঁড়ান না, হুজুররা বলুক না। দুই কাঁধে, এরপরে আর কোথায়?
একটা পেটে।
পেট ব্যথা করে নাকি? পেটও ব্যথা করে,
জি।
খাইলেই হজম করতে পারে না, খাইলে পেটে ব্যথা।
পেটে ব্যথা হয়। আর কুফরি দুইটা কথা আছে, হুজুরকে বলেন যে হুজুর কুফরি দুইটা কথায়।
হুজুর, কুফরি দুইটা কোথায়?
MBA করতেছে আপনার মেয়ে, কোথায় দেখাচ্ছে?
মাথায়।
দুইটা মাথা ব্যথা করে, খিটখিটে মেজাজ হয়।
জি।
কোন জায়গায়গুলো গাড়ানো আছে রুগীকে দেখান, রুগীর ঘরের কোন জায়গায়? কান্নাকাটি করতেছেন নাকি? কান দিয়েন না, চোখের পানি, চোখের পানি বাইরে।
কোন জায়গায়? আপনার কথা শুনি নাই। কোন জায়গায় কি বললেন হুজুর?
কোন জায়গায় বলতেছে?
আমার রুমে,
হুজুরের সাথে উনি কথা বলুক, সমস্যা নেই। আপনার রুমে, আপনার আমার রুমে কোন জায়গায় দেখান না, দেখতে পাচ্ছেন?
বালিশের নিচে। হ্যাঁ।
দেখাচ্ছে কয়টা বালিশের নিচে?
হ্যাঁ। তিনটা।
এরপর আর কথা আছে জিজ্ঞেস করেন হুজুরকে।
হুজুর, এরপর আর কোথায় আছে? এই তিনটাই, আর নাই।
কে করছে দেখাতেন নাকি?
দেখাই দিই।
চিনছেন? হ্যাঁ,
কে কে বলো,
জি।
এই আস্তে, চিনছেন তো?
জি।
পুরুষ না মহিলা? মুছে দেন, চোখ মুছে দেন, ওইটা মুছে দেন।
পুরুষ।
আল্লাহ তার বিচার করক, এত এত বড় ক্ষতি করছে। কয়জন দেখাচ্ছে পুরুষ?
একজন।
আপনার আত্মীয় হয়?
জি।
কে জিজ্ঞাসা করো। আমি কোনো আল্লাহ বিচার করলে তুমি, আমি কোনো তোমার কাছে বিচার দিব, তুমি বিচার করবে।
আল্লাহ কান্না থাক, কান্নাকাটি করিয়েন না, আল্লাহর কাছে বিচার দেন।
কোন কবিরাজের মাধ্যমে করছে দেখান তো,
চিনি না।
পুরুষ না মহিলা কি দেখাচ্ছে?
পুরুষ।
যদি কোনোভাবে এটা ঝামেলা করেন আপনাকে জবান বন্ধ।
না করবো না, না আমি আমি প্রমিস দিছি আপনার, কিন্তু আমি আল্লাহর কাছে বিচার দিব।
আচ্ছা, আল্লাহর কাছে বিচার থাক, কান্নাকাটি করিয়েন না। এটা হইল নি কাজটা? হুজুর কত বছর আগে করছে জিজ্ঞেস করেন যে হুজুর কত বছর,
হুজুর কত বছর আগে করছে? 7 বছর।
মানে 20 বছর বয়সে করে ফেলছে। দেখছেন, আপনারা করে কইছেন আপনারা ঘুরিয়েন না,
আমার ছোট মেয়েটারও কিছু করছেন একটু জিজ্ঞাসা করেন,
এটা আপনারা সিরিয়াল দিতে হবে, বা আমরা দেখে দিব, সিরিয়াল লিখে দিই, আমার সমস্যা নাই।
সিরিয়াল দিচ্ছে জিজ্ঞাসা করেন। আমার ছোট মেয়েটাও আগে এত পড়ালেখায় ভালো আছিল, এখন ওরও
7 বছর আগে করছে, এখন চলে 27 বছর, তাহলে 20 বছর বয়সে তার জন্য করছে, এই জন্য বিবাহ হচ্ছে না।
27 বছর।
উনি তো কোনো দিক থেকে কমতি না, লাম্বায় চূড়ায় সৌন্দর্যে পড়াশোনায় আল্লাহর এর হরে বিয়ে বন্ধ করে রেখেছে। ওরকম আরেকটা কাজ করছিলাম আমরা, এটা আরো বহুত কাজ করছি, আরেকটা ছাড়ছি আর কি। যাক, হুজুর কেন কোন শত্রুতার কারণে করছে এটা? কেন,
হুজুর কেন করছে?
আমি কি ক্ষতি করছি?
আমি কি ক্ষতি করছি? হিংসা।
হিংসা। হুজুর বলতেছে হিংসা।
হুম।
যে হুজুর বলতেছে ও হুজুর মুরব্বিনী, বৃদ্ধ।
অনেক মুরব্বী।
হুজুর জিজ্ঞেস করেন, হুজুর আপনার বয়স কত হবে?
হুজুর আপনার বয়স কত? 134।
134 বছর। হুজুরের নাম কি কেরামত আলীনি?
জি।
এই হুজুর আমার পুরাতন হুজুর, ওটা সবসময় আমি ডাক দিলে বেড়ায় কাজ করে। 134 না?
জি।
আর বাকি 10,000 হুজুর সবাই আসেনি,
কারোর মুখ স্পষ্ট দেখতেছি।
শুধু একজনের দেখতেছেন স্পষ্ট।
হ্যাঁ,
হুজুর বাকি হুজুরদের মুখ চেহারা ভালোভাবে দেখাইতে বলেন।
এখন দেখতেছি।
দেখতেছেন?
হ্যাঁ।
সবাইকে একই বয়সে না কাছাকাছি? যুবক বৃদ্ধ সব মিলে,
সব মিলায় যুবকও আছে, বৃদ্ধ আছে।
সব মিলিয়ে আছে না? সবাই হুজুর,
হ্যাঁ, পাঞ্জাবি পরা।
সব ছাদের উপরে না ছাদের বাহিরেও আছে?
ছাদের উপরে।
আজ খাঁচার ভিতরে যে দুইটা জিন বন্দি, লাশ এটা সহ, লাশটা তো জবাই করে লটকাল আসে, এই বাকি দুইটা জিনও খাঁচার ভিতরে ছাদের উপরেই আছে।
হুম। হুম। হুম।
এ তোমাদের কি করব? তোমরা যে রুগী 7 বছর ধরে ক্ষতি করতেছ, চুল চুল এটা চুলটা বাইর করেন, চোখের ভিতরে ঢুকিয়েছে মারাই নাকি এটা? হ্যাঁ হ্যাঁ চলেছে। কি করব তোমাদেরকে?
তারা কি বলতেছে
কোনো কথা বলো না।
জিজ্ঞেস করেন। আপনি বলেন যে তোমরা যে অপরাধ করছো তোমাদের কি করা দরকার, তোমরা এটা কি কাজ করছো, তোমাদেরকে পাঠাইছে তাই তোমরা আসবে, এটা কোনো কথা হইলো? তোমাদের কি করা দরকার? কি বলতেছে তারা?
আমাদের অপরাধের মাফ নাই।
তারা বলতেছে এখন কি করতাম তোমাদেরকে, তোমরা বলো।
জি।
একটা মেয়ের জীবন নষ্ট করে দিছ, 27 বছর চলে, 28 বছর রানিং, 27 বছর শেষের দিকে চলতেছে, তো এটা কি করছো তোমরা?
চলতেছে, 26 শেষ হয়েছে,
কোনো কথা বলে না।
এই জানোয়ারের দল, অনেক শিক্ষিত মানুষ, সবকিছুই বোঝে, অনেক আমলও করছে,
অনেক আমল করছে,
অনেক কবিরাজও দেখাইছেন। প্রায় কতজন? এই 7-8 বছর তো অনেক দেখাইছেন,
7-8 জন হুজুরে তো দেখাইছি,
হুজুরে 8 জন দেখাইছেন। কত টাকা শেষ করছেন আনুমানিক?
তো আর হিসাব করি নাই হুজুর, জন্ম তা তো হবে।
তবে হবে অনেক টাকা, যে যেখানে বলছে গেছেন।
আমি গেছি গেছি, এখনো যাইতেছি। এখন আমার পায়ের ব্যথা, তারপরে আমার মেয়ের আপনার এটা দেখেই আমি আসছি। আমি এখন আমি নিঃস্ব হয়ে গেছি, আমার কিছুই নাই।
তা আমাদের ভিডিও দেখছেন ফেসবুকে না?
আমি শুধু আমার মেয়ের জন্য, আমার মেয়ের জীবনটা ভালো করার জন্য আমি আমার সব দিতে রাজি আছি।
তুমি ওনার চোখের পানি এবং এই মেয়ের মায়ের চোখের পানি কি তোমরা কিভাবে মূল্যায়ন করবে বলো? পরিশোধ করবে কিভাবে যে ক্ষতি করছো? আমরা তো কাউকে মারতে চাই না, কিন্তু তোমরা যে অপরাধ করছো তোমাদের কি করবো তোমরা নিজেরাই বলো। এই যে চোখের পানি তো এমনি বের হচ্ছে না, ওই চোখেও কি বলতেছে?
পরিশোধ করা সম্ভব না।
আপনি এখন বলেন যে তোমাদের এখন কি করা দরকার, তোমরা নিজেরাই বলো। বন্দি করবে নাকি জবাই করবে?
তোমাদের কি করা উচিত? একজনে বলে বন্দি, একজনে বলে জবাই।
তাহলে তোমরা তোমাদের অপরাধের কৃতকর্মে সাজা পেতে চাও। হুজুর এদেরকে কি করা দরকার আপনারা বলেন।
জবাই।
কিছু দেখেন তাদের গলার সামনে
হাত পা ঝুলতেছে।
হাত ঝুলতেছে।
হুম।
এবার দেখেন তো কি তাদের গলার সামনে কি দেখা যায়?
মাথা নাই।
তাদের মাথা পড়ে গেছে, ছুরি দ্বারা কেটে ফেলা হয়েছে।
হুম। হুম।
জাদু করছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কি হয়েছে তাদের?
সব পড়ে গেছে।
একদম যেভাবে যে ফুঁস দিছে এভাবে টুকরো টুকরো হয়ে গেছে।
হুম।
লাশ জ্বালিয়ে দেন হুজুর।
লাশ জ্বলতেছে।
আগুন জ্বলতেছে।
জি।
হুজুরদেরকে বলেন, হুজুর কুফরিগুলো উঠে নিয়ে আসেন, বানগুলো উঠে নিয়ে আসেন।
হুজুর কুফরিগুলো উঠায় নিয়ে আসেন, বানগুলো উঠায় নিয়ে আসেন। উঠাইছে তিনটা।
সব নিয়ে আসছে, জ্বালা দিতে বলেন।
হুম। হুজুর জ্বালায় দেন।
যে হুজুর আপনার সাথে কথা বলতেছে, ও হুজুরের চেহারা ফর্সা না একদম অনেক সুন্দর, ঠিক না?
হুম। হ্যাঁ, অনেক সুন্দর, অনেক লম্বা,
লম্বা চুর, অনেক স্বাস্থ্যবান,
স্বাস্থ্যবান, অত স্বাস্থ্য না,
মানে মোটামুটি বিদ্যা অনুযায়ী একদম ফিট, ফিট, বডিটা ফিট,
মোটামুটি। হ্যাঁ, ফিট, খুব শক্ত, খুব সুন্দর।
ওনার অনেক ভালো স্বাস্থ্য, অনেক একদম দরবেশের মতো লাগে, পীর ফির বুজুর্গ ব্যক্তিদের মতো লাগে, ঠিক না?
হ্যাঁ, দরবেশের মতো লাগে। হুম।
দাড়ি তো একটু সাদা সাদা।
হুম, দাড়ি সাদা সাদা, দাড়ি লম্বা লম্বা দাড়ি।
হুজুর মাঝে মধ্যে হাসে না, অনেক সুন্দর লাগে হাসিটা।
হ্যাঁ। জি। আপনার কথা শুনেও হাসতেছে।
আচ্ছা হুজুর, আপনি তো আমাকে ঘুমের ভিতরে একটা দোয়া বলছিলেন যে এই দোয়াটা ডাক দিলে আপনি সরাসরি আমার সাথে এসে সরাসরি কথা বলবেন, যে কোনো জায়গায়, নির্ধারিত স্থানে না। ওটা তো আমি ভুলে গেছি হুজুর, এটা আবার আমাকে স্বপ্ন দেখাই দিবেন ইনশাল্লাহ। বলছে
ইনশাল্লাহ।
শেষ নেই, সব জ্বালা দিছে,
না, এখনো জ্বলতেছে।
জ্বলতেছে। আপনাদের সিরিয়াল নাম্বার ডি নাজমা না? হাদিয়া তো বলে দিছে, হুজুরের কাছে ফিট করেন, কাজ করবো। এদিকে আসেন, আপনি পেছনে যান, হাত তোলেন, সব জ্বলতেছে।
হুম।
হুজুর এই যে হাত তুলছে, নাম হচ্ছে নাজমা, এ চেম্বারে চলে আসেন। 60 জন ঢুকবেন চেম্বারে, 60 জন ঢুকছে।
হুম।
এই যে হাত তুলছে, নাম হচ্ছে নাজমা, স্বামীর নাম হচ্ছে মকবুল হোসেন, পিতার নাম হচ্ছে আসন আলী, আসন আলী নাকি আসন, আসন আলী, মাতার নাম হচ্ছে রাবিয়া বেগম। এই রোগীটা, আপনাদের সিরিয়াল নাম্বারটা বলেন।
না
সিরিয়াল
1JC।
হ্যাঁ, চিনছে নাজমা আক্তারকে? হাত তুলছে আপনার ডান পাশে।
হুম।
হুজুর, এই রুগীর সাথে জিন আছে, ওনাকে ব্যবহার করে জিনেরা, শরীর জ্বালাপোড়া দেয়, এরপরে সাপও দেখে ঘুমের ভিতরে মাথা বার হয়ে থাকে, জিন আছে, বান আছে, কুফরি আছে। এই রুগীর সাথে টোটাল কয়টা জিন আছে দেখেন? 25।
4টা।
7টা না 7টা?
4, 4।
4টা, 4। আচ্ছা, বান কয়টা আছে টোটাল?
3টা।
টোটাল কুফরি কয়টা আছে?
5টা।
5টা। 4টা জিন কি পুরুষ?
2টা পুরুষ, 2টা মহিলা।
দুইটা পুরুষ দুইটা মহিলা। আর কি কেউ আছে?
না।
এই জিনগুলো কি কেউ ফাটাইছে না নিচ থেকে আসছে?
পাঠাইছে।
এই জিনগুলোকে ফাটানো হয়েছে ভাই, জিনগুলোকে ফাটাইছে, দুইজন পুরুষ দুইজন মহিলা। আচ্ছা, এদেরকে কি করা দরকার? জবাই না বন্দি?
জবাই।
তাদের গলার সামনে ছুরি দেখেন।
হুম।
আল্লাহু আকবার। কি হয়েছে তাদের?
একটা পড়ে গেছে।
সবার মাথা পড়ে নাই?
না, একজনের মাথা পড়ছে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এবার সবার পড়ছে।
জি।
লাশ জ্বালিয়ে দেন। দিছে।
জি।
বান উঠান, কুফরি উঠান।
উঠাইছে।
বান 5টা, বান 3টা, কুফরি 5টা উঠাইছে।
জি।
জ্বালাই দেন।
জ্বালাই দিছে।
জ্বালাই দিছে।
জি।
চেম্বারের ভিতরে ওনার শরীরের মাথা থেকে পা পর্যন্ত সব ক্ষতি বাইর করেন। কেউ আছে?
বের করছে।
বের করছে?
জি।
জ্বালিয়ে দেন। জ্বালিয়ে দিছে।
জি।
আর কোনো সমস্যা? এই রুগীর আর কোনো সমস্যা আছে নাজমা আক্তারের?
না।
ওনাকে ভালোভাবে সব পড়াই দেন, কিতা কিতা কি করতে হবে, কি করতে হবে না করতে হবে, 3 মাস কেমনে চলতে হবে। ওঠেন আপনি। এরপরে আপনাদেরকে ছাড়ে দেন। দিছে জ্বালাই।
জি।
হ্যাঁ, আর কোনো সমস্যা আছে?
জি। জি না।
হুজুরদেরকে সালাম দেন,
হুজুর আসসালামু আলাইকুম।
চলে যেতে বলেন।
হুজুর চলে যান।
চলে যাচ্ছে।
জি।
চলে যাওয়ার দৃশ্যটা চোখ খুলে আমার হাতের মধ্যে দেখবেন। চোখ খোলেন, চোখ খোলেন। উড়ে চলে যাচ্ছে, সেই দৃশ্য দেখতেছেন?
জি।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
সবাইকে দেখা যাচ্ছে? সালাম দেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।
অদৃশ্য হতে বলেন,
হুজুর অদৃশ্য হন।
ফু দেন। আর দেখা যায়?
না।
এটা একদম দুর্বল হয়ে গেছে না?
বিয়ে বয়স হওয়ার আগে থেকে আমি সবাইরে বলছি আমি বেশি দেরি করে মেয়েদেরকে বিয়ে দেবো না, কারণ মেয়েদের বিয়ে দিলে অনেক বাচ্চা কাচ্চা হইতে অনেক সময় সমস্যা হয়।
তাড়াতাড়ি দিয়ে দিবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এইগুলো আমি আমার বোনদেরকে বলছি। এখন আমার বোনদের বাচ্চাগুলোর বিয়ে হয়ে যেতেছে, আমার মেয়ের বিয়ে হইতেছে না। এর বাপ এত একজন নিরীহ মানুষ, দুনিয়াতে মনে হয় যদি আল্লাহ ফেরেশতা পরে যদি কোনো মানুষ থাকে জীবনে, কোনো ভাই, বড় ভাই, সব ভাইগুলার
মুরব্বী এনে বইয়েন। আচ্ছা থাক, কান্নাকাটি করিয়েন না। আসলে বুঝছি এরকম কাজ মানুষ কেমনে করে, এগুলো কোনো কাজ? 7টা বছর ধরে বিয়ে বিয়ে আটকে রেখেছে। আপনি বুঝছেন নি কাজ করছি যে, নাকি আমরা বলছি?
না, এটা আপনাদের অবশ্যই এখানে আপনাদের, হ্যাঁ আপনারা উচিল, আমি এটা বলতে পারি। আপনারা যা আমল করছেন, আমলের মাধ্যমে এগুলা হাজির হয়। এগুলো আসলে আমি তো পারবো না, আমি তো অনেক মোটামুটি আমল করি, রাত্রে তাহাজ্জুদ পড়ি, এই যে পুরোটা একটা রোজা মাস তাহাজ্জুদ পড়ছি আমার মেয়ের জন্য, শুধু দোয়াই করছি, এসব তো চিন্তা করি না। এগুলা মানুষ বললেও আমারে, আমি কই আমার এর বাপের কোনো দুশ্মন নাই, আমার ফ্যামিলিতে আমার কোনো দুশ্মন নাই, কে করবো ভাই এগুলা তো।
এখন কে করছে দেখাইছি নি আমরা। আচ্ছা আপনি এটা হাতে নেন। আসলে অনেকেই বিভিন্ন জায়গায় এটা আটকিবে না, আটকাতে পারবে না। বিভিন্ন জায়গায় মোতাব্বিদদেরকে, তো কবিরাজদের, তান্ত্রিকদেরকে দেখায়, কিন্তু অনেকে প্রতারণার শিকার হয়, ঠিক না?
জি জি, মালিবাগ থেকে,
আমরা তো আজকে কাজ করছি। আপনি তো আসছেন ঢাকা কোন জায়গা থেকে? মালিবাগ থেকে। এলাকার নাম গুলবাগ।
গুলবাগ, জি, আফসার গার্ডেন, জি
বাসার নাম কি বলছিলেন? আফসার গার্ডেন। আপনার মেয়ের বয়স হচ্ছে 27 বছর রানিং।
জি জি
আমরা তো ট্রিটমেন্ট করছি এতক্ষণ।
জি জি,
আমাদের ট্রিটমেন্ট আমরা কোন পদ্ধতিতে করছি, কোরআনিক নাকি কুফরি?
না কুরআন।
কখনোই আমার উচ্ছৃঙ্খলা চলাফেরা ছিল না। আমার বান্ধবীরা অনেক জায়গায় ঘুরছে, এখানে গেছে ওইখানে গেছে, আমি কোনোদিন আমার আব্বু আম্মুর পারমিশন ছাড়া কিচ্ছু করি নাই জীবনে।
আপনার দুঃখ হচ্ছে এখানেই যে আমার এত বড় ক্ষতি কেন করলো, আমি তো কারোর সাথে উঁচু গলায় কথা বলি নাই, শান্তশিষ্ট ছিলাম, কারোর সাথে ঝগড়া আমার হয় না, এরপর আমার এত বড় ক্ষতি করে ফেললো।
জি না।